আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণী ছাত্রীকে খুনের পর আত্মসমর্পণ যুবকের ঘটনা জেরে উত্তপ্ত মালদার হবিবপুর অভিযুক্ত ফাঁসির দাবিতে পথ অবরোধ করে রাস্তায় টায়ার জেলে বিক্ষোভ দেখায় পরিবার এবং পরিজন গ্রামবাসীরাও মালদার হবিবপুরের ইংলিশ মোহনপুর ঘটনা বৃহস্পতিবার রাতে মিতের বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিল বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল মেয়েটি আর সে সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিং বাড়িতে গিয়ে মেয়েটির গলা টিপে খুন করে দেয় বলে অভিযোগ ঘটনাটিকে ঘেরে উত্তেজনার ছড়িয়ে পড়ে গ্রামে বাড়ির বারান্দায় মেলে ওই ছাত্রীর মৃতদেহ ভাইকে ঘরে দরজা বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ মালদায়ের নালাগোলা রাজ্য সড়কের বুল বুলবুলচন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ এবং অবরোধ তুলতে হবিপুর থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন মাই আমার কয়জন মিলে মিলে দেখে আ আমরাকে ঠিক আ জমিন জমিন সার্টিফিকেট আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে ভোর করে পাঁচ দিনের জন্য আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে যেখানে আমরা রান্না করি কি পড়েছিল আমার বেটি দিয়ে আমাদেরকে ফোন করে বলে বলছে তাড়াতাড়ি আস এখানে এসে শুনছি মারা গেছে কি মনে করছেন এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে হ্যাঁ কেউ খুন করে ফেলেছে এত তো কেউ তো হাত তো দিবে না এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি দূরে দূরে মেলা দেখি বাড়ি কোথায় আমার বাড়ি হলো ইংলিশ কলোনি মোহনপুর ওখানে মৃত অবস্থায় ছিল হ্যাঁ মৃত্যু অবস্থা করেছিল আমাকে ফোন করে বল যে আর মার্ডার করেছে স্যারদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয় এটা জন্য আমি দেখতে চাই আর চোদ্দ বছরের মেয়ে হলো গার্ড স্কুলে পড়তো ঘরে কে কী ছিল ঘরে ছিল আর ভাই বোন ছিল ওকে ওর ভাইকে চিকলি লাগিয়ে দেয় আর বোনকে ঘর পয়ের টেনে খুম করে ফেলেছে কোথায় আমাদের বারান্দাতে মুখে চাপা দিয়ে যে করে হোক খুম করে এখন মেরেছে ওদের জন্য পুরার জন্য শাস্তি হয় ফাঁসি যেন হয় আপনার নাম কি আমার নাম হলো লক্ষী চন্দন সাহা বাড়ি বাড়ি ইংলিশ কলোনি মোহনপুর কোন অঞ্চল বুলবুলি অঞ্চল আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার